আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
খেলা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, খেলা নিয়ে বলবো বলতে আমি নিঃসন্দেহে প্রথম দিন থেকে এখানে আছি, সঞ্চালকের ভূমিকায় ছিলাম। এনাদের আমন্ত্রণে আমি সাড়া দিয়ে এখানে এসেছি বার্নিয়া থেকে। নিঃসন্দেহে নিঃসন্দেহে বিলকুমারী এই যে শরৎস্মৃতি সংঘ ক্লাবের আয়োজক কমিটির পক্ষে শ্যামুদ্দিন সাহেব, মফিজউদ্দিন, আমাদের মুজিবুর রহমান সাহেব সভাপতি, সেই সাথে ধীরেন দা থেকে শুরু করে আমাদের প্রধান সাহেব তোফাজ্জল হোসেন মন্ডল মহাশয়, কনিষ্ঠবাবু আজকে উনি উপস্থিত হয়েছেন, এবং আমাদের জুনায়েদ খান মহাশয় শেষ পর্যন্ত পেলাম। খেলা নিয়ে বলবো বলতে খেলা মানে ভ্রাতৃত্ব, খেলা মানে বন্ধুত্ব, খেলা মানে একতা, খেলা মানে আমাদের এক একসাথে মিলেমিশে পথ চলা। আর দিদি যেটা আমাদেরকে দেখাচ্ছেন আজকে বিলকুমারী শরৎস্মৃতি সংঘের পক্ষ, সেইটাই আমরা প্রতিফলিত করতে পেরেছি। প্রথম দিক থেকে শুরু করে প্রথম দিন থেকে আজ পর্যন্ত কোনো অপ্রীতিকর কিছু ঘটেনি, মাঠ ছোট ক্ষতি নেই, খেলা তো অনেক বড় হয়েছে, অনেক ভালো হয়েছে। নিঃসন্দেহে আপনাদের এই যে আমাদের যে দর্শকদেরকে পেয়েছিলাম, এরকম যদি দর্শকদেরকে আমরা সহযোগিতা পাই তাহলে বিলকুমারী শরৎস্মৃতি সংঘের পক্ষে এই মাঠে আগামী দিন অনেক বড় ধরনের খেলা অনুষ্ঠিত হবে। শিহাবুদ্দিন সাহেব, মুজিবুর রহমান সাহেব যারা আজ আয়োজক কমিটির পক্ষে যারা ভূমিকা নিয়েছেন, আমি প্রধান সাহেবকে বলছিলাম তোফাজ্জল হোসেন মন্ডল মহাশয়কে যে আগামী দিন আগামী দিন আপনি দেখেন, আপনি আছেন দায়িত্বে, উনি আমার পাশে বসে বলছিলেন যে এই মাঠটাকে মাঠের শ্রীবৃদ্ধি করতে হবে, যাতে আগামী দিন এই মাঠটা আমাদের সম্মান, আমাদের ইজ্জত, বিলকুমারী গ্রামের অনেক বড় গ্রাম। আর সেই সাথে এই গ্রামের প্রত্যেকটা মানুষকে এগিয়ে আসতে হবে। স্পন্সর করার মতো অনেকে রয়েছেন, কিন্তু আমি অন্তত ভিতর থেকে জানি যে অনেকে কিন্তু এগিয়ে আসেননি। তো আমি এই গ্রামের, এই অঞ্চলের এবং আমাদের যারা কনিষ্ঠবাবু রয়েছেন এনাদেরকে বলবো, আপনাদের সহযোগিতার হাত যদি থাকে অবশ্যই খেলা থাকবে। খেলাকে বিবেকানন্দ যথার্থই বলেছেন, গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা শ্রেয়। তাই ফুটবলমুখী করতে আমার
দেখলেন কেমন লাগলো, কি বলবেন?
খেলা অবশ্যই ভালো হয়েছে, দুই দলই প্রতিযোগিতার মধ্য দিয়ে তারা চেষ্টা করেছে, হার জিত আছি, যে কোনো একটা দল জিতেছে, সেটা যেমন একটা খেলার অঙ্গ। কিন্তু সব থেকে যেটা আমাকে এখানকার পরিবেশ বা দর্শক, মাঠটা ছোট হলেও দর্শকরা বাধ্য হয়েছে হয়তো অনেক ক্ষেত্রে সাইড লাইনের কাছে পৌঁছে যেতে, কিন্তু এত ডিসিপ্লিন দর্শক যেটা এখন অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাই না। সেই জন্য বিলকুমারী গ্রামের এই দর্শকরা সত্যিই আমাকে খুব মানে তার পরিবেশ আমার খুব পছন্দ হয়েছে। আমি প্রত্যেকটা দর্শক এবং এই গ্রামবাসী, বিশেষ করে যারা
আপনার ফোন নাম্বারটা যদি
ফাইনাল খেলা সম্পন্ন হলো, কোন কোন দল ফাইনাল খেললো বা খেলা শেষে কে কে উপস্থিত ছিলেন যদি বলেন।
ঠিক আছে হবে, আমাকে ওখানে আমার বান্ডিয়া আপনার নাম্বারটা ওই জন্য দিচ্ছি আমি।
আজকে এই মাঠে ফাইনাল খেলা ছিল। এই খেলায় গলায় দড়িয়া ভার্সেস হাঁসপুকুরিয়া দুটো দলের খেলা হলো। এই খেলায় গলায় দড়িয়া দুই শূন্য গোলে জিতেছে। আর এইখানে আমরা পেয়েছি আমাদের প্রধান সাহেব, আমাদের ব্লক সভাপতি, আমাদের সংখ্যালঘু সেলের রাজ্য সম্পাদক, আরও বিশিষ্ট অনেক ব্যক্তিকে আমরা আমাদের এই খেলার মাধ্যমে তাদের উপস্থিত করতে পেরেছি। এতে আমরা খুব আনন্দিত।
কত বছর ধরে
খেলাটা আমরা প্রতি বছর দিই না, তবে মাঝে মধ্যেই দু এক বছর অন্তর অন্তরই হয়। আমরা এই যে ক্লাবটা আমারই প্রচেষ্টায় উনিশশো পঁচাশি সালে আমিই এই ক্লাবটার প্রতিষ্ঠাতা, কিন্তু আমি কর্মসূত্রে বাইরে থাকার দরুন হয়তো সবসময় দেখভাল করতে পারি না, কিন্তু এই শিহাবুদ্দিন আমাদের বর্তমান সম্পাদক, এ খুব খেলাপ্রিয় লোক, এ খেলা নিয়েই ব্যস্ত থাকে। এর উদ্যোগেই এই খেলাটা, এদের সহযোগিতা করার জন্যই আমরা আজ এখানে এসেছি। মাঠে ছেলেরা যখন খেলা করে দেখতে খুব ভালো লাগে।
কি বলবেন?
নমস্কার। গত তেইশ তারিখ থেকে যে খেলা এই বিলকুমারী শরৎ স্মৃতি সংঘের উদ্যোগে যে খেলা চলছিল, আজকে তার ফাইনাল খেলা। সেই ফাইনাল খেলায় অংশগ্রহণকারী দুই দল হাঁসপুকুর এবং গলাইদড়ি। তো এখানে গলাইদড়ি জয়লাভ করেছে। আজকে আমাদের এই অনুষ্ঠানে আজকে আমরা আমাদের রাজ্য সংখ্যালঘু সেলের সহসভাপতি জুনাইদ সাহেবকে পেয়েছি। এখানে আমাদের উপস্থিত আছে আমাদের এই ব্লকেরই বিশিষ্ট সমাজসেবী এবং আমাদের খুব কাছের মানুষ আমাদের কনিষ্ক চ্যাটার্জি মহাশয়, উপস্থিত আছে আমাদের ভাই রশিদ সহ এখানে আমাদের এই ক্লাবের যে সমস্ত কর্মকর্তা যারা আছেন প্রত্যেককেই আজকের এই খেলার এই সুন্দর পরিচালনা করার জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমার নাম তোফাজ্জল হোসেন, আমি প্রধান বিলকুমারী গ্রাম পঞ্চায়েত।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।